আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি মজাদার এবং চোখ ধাঁধানো একটা চকলেট কেকের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকের এই cake তৈরিতে ছোটোখাটো কিছু মিস্টেক আমি করেছি এবং সেই মিস্টেকগুলো কীভাবে পরে রিপেয়ার করে নিয়েছি সেগুলো শেয়ার করব। তো যারা নতুন বেকিং নিয়ে বা cake নিয়ে কাজ করছেন, আশা করব আজকের ভিডিওর টিপসগুলো বা আমার ভুলগুলো আপনাদের কাজে আসবে, যেগুলো দেখে আপনারা শুধরে নিতে পারবেন আমার মতোই। আর আজকে কেকের বেসটা মাশাআল্লাহ খুবই সফট হবে আর খুবই পারফেক্টভাবে আমি chocolate ক্রিম তৈরি করে দেখাবো, তাও আবার ট্রপিক্যাল ক্রিম দিয়ে। আর ছোটোখাটো অবশ্যই টিপস থাকবে ভিডিওতে, যেগুলো ফলো করলে আপনি উপকৃত হবেন। তো যাই হোক, প্রথমে আমি কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণ চেলে নিচ্ছি। তার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে সমান সমান করে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এখন আমি উঠিয়ে নিব। তার মানে এক কাপ থেকে তিন টেবিল চামচ পরিমাণ কম ময়দা আমি কেকে ইউজ করব। এ তো দেখতেই পারলেন, আমি কিন্তু সমান সমান করে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিলাম। সাথে এই তিন টেবিল চামচ পরিমাণ এখন আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু শুকনো উপকরণটা আমি এক কাপই রেখেছি। তো যাই হোক, এখন এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার, আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম, আর এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। বেকিং সোডা কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কেকটা একটু বেশি সফট আর স্পঞ্জি হয়। তো খুব ভালো করে চেলে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখতেই পারছেন আমি কিন্তু স্পেচুলার মাধ্যমে এটার যে লাম্পসগুলো সেটা ভেঙে ভেঙে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। আর আরও একটি কথা হচ্ছে, এই chocolate স্পঞ্জ cake বা chocolate যে কোনো cake যদি আপনারা ভালো টেস্ট পেতে চান, অবশ্যই ভালো মানের কোকো পাউডার ইউজ করবেন। এটা ছিল মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। তাছাড়া আপনি ক্যাডবেরি ইউজ করতে পারেন বা আরও কিন্তু ভালো মানের বিভিন্ন কোকো পাউডার পাওয়া যায়। একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করবেন, পরিমাণে কম দিতে হয়, তবে খেতে খুবই মজা হয়ে যায়। তো এখানে শুকনো উপকরণগুলো আমি সাইডে রেখে দিলাম খুব ভালো করে মিশিয়ে। তারপর এখানে চারটা ডিম নিয়েছি, আর এখানে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়েছি। থ্রি ফোর্থ কাপ থেকে অল্প অল্প করে চিনি আমি এখানে অ্যাড করব আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করব। তো কেউ যদি মিষ্টিটা অনেক বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এক কাপ পরিমাণ চিনিও দিতে পারেন, তবে থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি দিলে এটার মিষ্টিটা একদম পারফেক্ট হয়। তো দেখতেই পারছেন আমি কিন্তু ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি আর চিনিটা অল্প অল্প করে চার থেকে পাঁচবারে অ্যাড করছি। এতে করে ডিমের ম্যারাংটা খুব দ্রুত হয়ে যাবে, না হয় কিন্তু চিনিটা একসাথে দিয়ে দিলে ম্যারাংটা ভালো হয় না এবং কেকটা স্পঞ্জিও হয় না। তো যতক্ষণ না পর্যন্ত চিনির মানে দানাটা একদম ভেঙে যাবে এবং এটার কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসবে ততক্ষণ আমরা এটা বিট করব। তো বিট করতে করতে এক পর্যায়ে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে এসেছে। ঠিক এরকম একটা ফ্লাফি পজিশনে চলে আসবে এবং এটা রিবন স্টিপ পিক হবে, মানে একদম সম্পূর্ণ স্টিপ পিক হতে হবে না। এরকম পর্যায়ে আমি এখানে খুব সামান্য একটু এখানে হাফ চা চামচের চেয়ে একটু কমই হবে আমি chocolate ইমালশন দিয়েছি। আর দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিবেন। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। স্পঞ্জ কেকে কিন্তু তেল না দিলেও হয়, তারপর একটু তেল দিলে আমার কাছে ভালো লাগে বা একটা ময়েস্ট একটা ভাব আসে আর কি, তো সেই জন্য আমি দিয়েছি। তো যাই হোক, আর এখানে chocolate ইমালশনের পরিমাণটা আপনারা কোন কোয়ালিটির ব্যবহার করছেন তার উপর ডিপেন্ড করে পরিমাণটা কিছুটা কম বেশি হবে। ভালো মানের বা ইমালশন ব্যবহার করলে পরিমাণ কিন্তু হাফ চা চামচের মতোও দিলেই হবে। যদি আবার দেখা যায় যে আপনাদের কোয়ালিটিটা সেরকম ভালো না, ফ্লেভারটা স্ট্রং না, সেক্ষেত্রে আরও একটু বেশিও দিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এটাকে অল্প একটু জাস্ট বিট করে নিয়ে এখন শুকনো উপকরণ অ্যাড করছি। তেল দেওয়ার পর এই ম্যারাংটাকে কখনোই বেশি পরিমাণ সময় নিয়ে বিট করবেন না, তাহলে কিন্তু কেকটা বসে যাওয়ার চান্স থাকে। শুকনো উপকরণগুলো আমি দেখতেই পারছেন অল্প অল্প করে দিচ্ছি আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুবই আস্তে আস্তে করে করতে হবে যেন ডিমের যে ম্যারাংটা আমরা তৈরি করেছি সেটা যেন নষ্ট না হয়, ফ্লাফি ভাবটা যেন নষ্ট না হয়ে যায়, এটা বুঝে আস্তে আস্তে করে অ্যাড করতে হবে। তো আমি কিন্তু তিন থেকে চারবারে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো অ্যাড করছি আর খুবই আলতো হাতে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেকটা কিন্তু স্পঞ্জি হলে আমরা খুব পছন্দ করি, আর স্পঞ্জি একটা স্পঞ্জ কেক তৈরি করতে হলে এটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। তো এখন আমি সবশেষে শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আপনি এখানে সমপরিমাণ কিন্তু দুধও দিতে পারবেন, তবে এক্ষেত্রে দুধ দেওয়াটা খুব বেশি জরুরি না, পানি দিলেও কিন্তু কেকটা একই হয়, খুবই ভালো হয়। তাই আমি পানি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, পানিটা দিয়ে আবারও আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। যখনই দেখবেন শুকনো উপকরণ মেশানো হয়ে গিয়েছে তখনই কিন্তু মেশানো বন্ধ করে দিবেন, কারণ মেশানো হয়ে যাওয়ার পরও যদি আপনারা মেশান তখন কিন্তু ওভার মিক্স হয়ে যায়, আর ওভার মিক্স হলে কিন্তু ব্যাটারের যে ফ্লাফি ভাবটা সেটা চলে যায়, এতে করে স্পঞ্জি ভাবটা কিন্তু মানে কম আসে কেকের মধ্যে। তো একটু খেয়াল করলে দেখবেন আমার ব্যাটারটার মধ্যে কিন্তু একটা ফ্লাফি একটা ভাব আছে, ডিমের ম্যারাংটা কিন্তু নষ্ট হয়ে যায়নি। তো এখানে আট বাই আট ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, তারপর এক্সেস ময়দাটা আমি বাদ দিয়ে দিয়েছিলাম। তো এই তো এই মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটা দিয়ে ওভেনে বেক করে নিয়েছি। আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে পঁয়ত্রিশ মিনিট এর মধ্যে কেকটা হয়ে গিয়েছে। তো কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর আমি ফিরে এসেছি। তো কেকের আমি সাইডটা প্রথমে একটা ছুরির মাধ্যমে ফ্রি করে নিয়েছি, তারপর এভাবে আলতো করে প্রেস করলে কিন্তু কেকটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে।
এ তো দেখুন কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ কেকটা খুবই সুন্দর আর খুবই সফট হয়েছিল, মানে আমি ধরতেই পারছিলাম না, এতই তুলতুলে নরম হচ্ছে মানে হয়েছিল কেকটা। আর কেকটা কিন্তু অবশ্যই যাদের ওভেন নেই তারা চুলায় বেক করতে পারবেন। চুলায় কীভাবে বেক করতে হয় তার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। চুলার আঁচটা একদম লড়ছে, খুব সামান্য একটু বাইরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নেবেন, তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে। আমি কিন্তু অধিকাংশ কেক চুলায় তৈরি করেই দেখাই, আজকে কেকটা আমি ওভেনে তৈরি করলাম। তো কেকটাকে এখন আমি স্লাইস করে নিচ্ছি, একটা ব্রেড নাইফ দিয়ে আমি স্লাইসটা করে নিলাম। দেখুন মানে এত নরম, আমি যে আপনাদেরকে দেখাবো সেটাও আমার কাছে মানে মনে হচ্ছিল যে স্লাইসগুলো ভেঙে পড়ে যাবে এই আর কি। তো এখন আমি চলে আসলাম ক্রিম তৈরির পর্যায়ে। অনেক আপুরই কমেন্ট করেন ক্রিম পারফেক্ট হয় না, তো কেন পারফেক্ট হয় না সেটা আমি বুঝি না। যে কোনো ব্র্যান্ডের ক্রিমই কিন্তু পারফেক্ট হবে যদি আপনারা বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা ইউজ করেন। আপনারা হচ্ছে অবশ্যই এখানে একদম বরফ না, বরফ ঠান্ডা হুইপ ক্রিম ব্যবহার করবেন, তাহলে দেখবেন ক্রিমটা খুব ভালো হবে। তো এখানে কিন্তু আমি ট্রপিক্যাল ক্রিমটাই নিয়েছি, বাংলাদেশের যে ক্রিমটা দামে একটু কম পাওয়া যায় দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ, ওই ক্রিমটাই নিয়েছি। তো ওইটা দিয়েও কিন্তু ঝটপট ক্রিমটা হয়ে যাবে। আমি আপনাদেরকে কিন্তু একটু না কেটে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণটা স্পিড দিয়ে। মাত্র দুই দুই থেকে আড়াই মিনিট পর্যায়ে কিন্তু আমার ক্রিমটা এরকম একটা পজিশনে চলে এসেছে। তো এই পর্যায়ে এখানে আমি কিছুটা chocolate গানাশ দিয়ে দিচ্ছি। আজকের ক্রিমটার মধ্যে আমি একটা লাইট chocolate কালার চাচ্ছিলাম, তাই অল্প পরিমাণ chocolate গানাশ দিলাম। আর এখানে ওয়ান ফোর্থ চা চামচের মতো chocolate ইমালশন দিয়েছি। আর এখানে হচ্ছে ক্রিম নিয়েছিলাম আমি এক কাপ পরিমাণ, যেটা আমি বলতে ভুলে গিয়েছি, বরফ ঠান্ডা হুইপ ক্রিম এক কাপ পরিমাণ নিয়েছি। তো chocolate গানাশ এবং chocolate ইমালশনটা দেওয়ার পর আবারও একটু বিট করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ক্রিম। এই ক্রিমটা হচ্ছে আমার আগের কেকে ব্যবহার করা ক্রিম, এটা অবশিষ্ট ছিল যেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ক্রিমটাও আমি আজকের এই কেক ইউজ করব, সেজন্য এটা এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি। অনেক সময় কিন্তু আমাদের অল্প একটু ক্রিম বেঁচে যায়, তো সেটা ডিপ ফ্রিজে রেখে দিয়ে পরে কিন্তু ইচ্ছা করলে এরকম ক্রিমের সাথে মিক্স করেও আমরা ব্যবহার করতে পারি। তো দিয়ে আমি একটু বিট করে নিয়ে তারপর সাইডে ক্রিমগুলো মাঝখানে এনে দিলাম, এনে আবারও একটু বিট করে নিচ্ছি। তো সর্বমোট সব মিলিয়ে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, এর মধ্যে কিন্তু আমার ক্রিমটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা এই ছোটোখাটো টিপসগুলো ফলো করবেন। আর হচ্ছে যে বাটিতে আপনারা ক্রিমটা তৈরি করবেন সেই বাটিটা যেন শুকনো হয়, কোনো ধরনের পানি না থাকে বাটিতে, সেটা খেয়াল রাখবেন। আর অবশ্যই ক্রিমটা বরফ ঠান্ডা ব্যবহার করবেন। আর বাসায় যদি এসি থাকে তাহলে এসি রুমে ক্রিমটা তৈরি করার চেষ্টা করবেন, এতে করে ক্রিমটা আরও বেশি ভালো হবে এবং পারফেক্ট হবে। তো আমি কিন্তু এসি রুমে না, আমি কিন্তু রান্নাঘরে ক্রিমটা সবসময় তৈরি করি, রান্নাঘরে ভিডিও করি। এ তো এটা হচ্ছে হুইপিং ক্রিম, দেখতেই পারছেন। তো যাই হোক, ক্রিমটা তৈরি করার পর ব্যবহারের আগে দশ পনেরো মিনিট নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিবেন, এতে করে ক্রিমটা আরও পারফেক্ট একটা পজিশনে চলে আসবে।
তো এখন হচ্ছে আমি cake ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। Cake বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে কেকের প্রথম স্লাইসটা আমি বসিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিব সুগার সিরাপ। আর আজকের সুগার সিরাপটা একটু মজাদারভাবে আমি তৈরি করেছি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি, সাথে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি এবং এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ chocolate গানাশ দিয়ে দিয়েছি। এতে করে এই মানে কেকটা খেতে ভালো লাগবে। তো সুগার সিরাপটা চামচের মাধ্যমে সম্পূর্ণ লেয়ারে আমি ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা পাইপিং ব্যাগের মাধ্যমে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে একটা প্যালেট নাইফের মাধ্যমে আমি লেয়ারটা সমান করে নিচ্ছি। তো যেখানে প্রয়োজন মনে হচ্ছে সেখানে আবারও একটু একটু করে দিয়ে আমি একটা এটাকে সমান করে নিচ্ছি আর কি। তো লেয়ারে কিন্তু খুব বেশি ক্রিম দিলে cake খেতে ভালো লাগে না, তাই যতটা দেওয়াটা প্রয়োজন ততটুকুই দিবেন, খুব বেশি পরিমাণে ক্রিম দিবেন না। তো ক্রিম দেওয়ার পর এখন আমি আরও একটা লেয়ার বসিয়ে দিচ্ছি। এই তো তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সেমভাবে সুগার সিরাপ এবং দিয়ে দিচ্ছি হচ্ছে যে ক্রিম তৈরি করেছিলাম সেই ক্রিম। তারপর প্যালেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি। তো সেমভাবেই কিন্তু কাজটা প্রথমে সুগার সিরাপ সম্পূর্ণ লেয়ারে ভালোভাবে দিতে হবে, তারপর হচ্ছে ক্রিম দিয়ে দিচ্ছি। আর চাইলে কেউ এই পর্যায়ে কিন্তু লেয়ারের মধ্যে chocolate গানাশ দিতে পারেন, আমি আজকে দিলাম না। আর এখন হচ্ছে সবশেষে লেয়ারটা দিয়ে দিলাম আর আবারও ভালো করে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু কেকটা খেতে ড্রাই লাগে, আবার বেশি হলেও কিন্তু কেকটা ভিজা ভিজা লাগে, সেঁতসেঁতে লাগে। তাই একটু বুঝে শুনে সুগার সিরাপটা অ্যাড করবেন, যেন বেশিও না হয় আবার কমও না হয়। তারপর পাইপিং ব্যাগের মাধ্যমে উপরে এবং সাইডে আমি ক্রিম দিয়ে দিলাম। তো কেকটাকে ক্রামস কুট করে আসলে নর্মাল ফ্রিজে রেখে সেট করলে ফিনিশিংটা ভালো হয়। তো আমার মানে হাতে খুব একটা সময় ছিল না, রাতের বেলা আমি কেকটা বানিয়েছি, সকালে আমার ছেলে এটা হচ্ছে ওর ক্লাসে নিয়ে যাবে, ফ্রেন্ডসদেরকে নিয়ে খাবে, ক্লাস পার্টির মতো সব ফ্রেন্ডরা এক এক আইটেম নিয়ে আসবে। তো ওকে আসলে আমি কেকটা বানিয়ে দিয়েছিলাম। আমি যে ফ্রিজে রেখে একটু সময় নিয়ে কেকটা মানে সেট করব ওই সময়টা আমার হাতে ছিল না, সেই জন্য কিন্তু এ পর্যায়ে আমার একটা সমস্যা হয়ে গিয়েছিল, যেটা এখনই শেয়ার করছি। তো মোটামুটি যখন একটা ফিনিশিং চলে এসেছে, স্কোয়ার শেপ কেকে কিন্তু ফিনিশিং আনাটা কঠিন, একটু সময় লাগে। তো তারপর আমি তাড়াহুড়ার মধ্যে যতটুকু করতে পেরেছি করেছিলাম। আর এই পর্যায়ে আমার সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমি ফিনিশিং আনার পর নর্মাল ফ্রিজে সেট করিনি, না সেট করেই সাথে সাথে তাড়াতাড়ি করে আমি chocolate গানাশটা এখানে অ্যাড করেছিলাম। তো chocolate গানাশটা মানে যদি আপনারা ভালোভাবে দিতে চান অবশ্যই কিন্তু গানাশ দেওয়ার আগে পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার মতো এটাকে নর্মাল ফ্রিজে রেখে কেকটাকে সেট করবেন, তাহলে দেখবেন গানাশটা সেট হবে। না হয় কিন্তু আমারই মতো গানাশটা একদম পড়ে যাবে। দেখতেই পেরেছেন আমার মানে কেকের গানাশটা পড়ে যাচ্ছিল, একদমই ভালো লাগছিল না। পরে আমি সাইডটা এইভাবে করে কেটে নিয়েছি যে বাজে দেখানোর চেয়ে একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। এখন কিন্তু কেকটাকে সুন্দর লাগছে। তারপর আমি কিছু সুগার বল, সুগার পেপার আর হচ্ছে এই তো গোল্ডেন কালারের বল এগুলো দিয়ে একটু মনের মতো করে সিম্পলের মধ্যে সাজিয়ে দিলাম।
তো ইনস্ট্যান্ট আসলে বুদ্ধি দিয়েও মাঝে মাঝে কাজ করতে হয়। এই কেকটা আমার অনেকটা ওরকমই। তো কেকটাকে দেখে সবাই পছন্দ করেছিল ফাইনালি, তারপর খেয়েও মাশাআল্লাহ সবাই মানে মিসরাও বেশ প্রশংসা জানিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।